এটা কেন করলেন? জি, আল্লাহ পাকের কারখানায় অনেক রহস্য হয় যেটা বাহ্যিক বুঝতে পারেন না। আজকে কারো ফ্লাইট আছে, যাবেন বাংলাদেশ, আর মনটা উড়ে গেছে, চলে গেছে না, শুধু বডিটা এখানে আছে, পৌঁছে গেছেন বাড়ি, আপনি বাপ মার সাথে বসে আছেন, কল্পনা করছেন গিয়ে কাকে কেমন করে সালাম করব, কথা বলবো, কার সাথে প্রথম কথা বলবো, স্ত্রীর সাথে প্রথম কেমন দেখা করব, হ্যাঁ আগে ঘরে ঢুকবো না বাপ মা, না ভাই বোন, না গ্রামবাসী ইত্যাদি সব কল্পনা জল্পনা মগজে সব বসে আছে, চলে গেছেন আপনি, ঠিক না? এই অবস্থায় যদি বাধাপ্রাপ্ত এয়ারপোর্টে গেলেন আর ফ্লাইট ক্যান্সেল, যান্ত্রিক গোলযোগ, ফ্লাইট ক্যান্সেল, বা ফ্লাইটটা উড়ে গেল, যেতে যেতে আপনার কী হলো, ফ্লাইট উড়ে গেল, আপনি ঢুকতে পারলেন না, হ্যাঁ গেট বন্ধ হয়ে গেছে, মনটা খারাপ হয় না? হয় না? মন খারাপ হয় না? আজকে থেকে 20-22 বছর আগে সৌদি এয়ারলাইন্স দিল্লিতে ধ্বংস হয়েছিল একটি, যারা পুরাতন মানুষ জানেন। আর সেটা নাম তো এসে কিন্তু দিল্লি থেকে এসে দাহরান এয়ারপোর্ট ছিল তখন এখানে, জি এই এয়ারপোর্টে নামতো। তো একজন লোকের এইরকমই ঘটনা ঘটেছিল, এইরকমই ঘটনা ঘটেছিল। আসলো আস্তে আস্তে, রাস্তায় জামের কারণে এমন লেট হয়েছে, এসে ওর বোর্ডিং কার্ড পেল না, অথবা পেয়েছে কিন্তু বলছে গেট ক্লোজ, তুমি যেতে পারবে না। কাঁদতে কাঁদতে বিদায় হলো, কাঁদতে কাঁদতে গেটের বাইরে গেছে, আর সাথে সাথে খবর, আর মাত্র উড়ার 10 থেকে 15 মিনিটের মধ্যে বিমানটি ধ্বংস হয়েছিল, দূরে গিয়ে নয়, এয়ারপোর্টের পাশেই ধ্বংস হয়েছিল বিমানটি, সকল যাত্রী শেষ। তাতে ইন্ডিয়ার অ্যাম্বাসেডার এবং তার পরিবারের অধিকাংশ সদস্য ছিল। এখানে সেন্ট্রাল হসপিটালে এক ডাক্তার এখানে আসতো, ডাক্তার সাঈদ সাহেব, তার স্ত্রী, তার ছেলে মেয়ে ছিল, সকলে গেছে। ডাক্তার সাহেব এখানে উর্দু সেকশনে বক্তব্য শোনার জন্য আসতেন, তার সাথে আমার পরিচয় ছিল, নাম পর্যন্ত জানি। তো দেখেন, আর ওই লোকটি এখন বলেন, যখন এয়ারপোর্টের বাইরে গেল, ওই বিমানটা ধ্বংস হয়ে গেছে, যেটা আমার টিকিট ছিল। বলেন কি অবস্থাটা তার ভিতরে হবে, কত সে আলহামদুলিল্লাহ পড়বে, ঠিক না? কত যে আল্লাহ শুকরিয়া আদায় করবে যে আমি যে এখনই কান্না করছিলাম আর মন খারাপ করছিলাম, বা আমার ভিসা এক্সপায়ার হয়ে যাবে এই রিস্ক নিয়ে চিন্তা করছিলাম, সময় নেই, আর 3 দিন সময় আছে, যদি 3 দিনের মধ্যে আমি যদি বুকিং না পাই তো গেল আমার ভিসা, এই এতগুলি টেনশন। এখন জানটা বাঁচলো, ভিসার কথা চিন্তা করবে না জানের কথা, শুকরিয়ার শেষ নেই তার। যাক ভিসা যাক, কিন্তু বেঁচে গেছি, বেঁচে গেছি, ঠিক না? সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কারখানা এইরকম বহু কিছু হচ্ছে, বড় সব কিছু হচ্ছে আমাদের চোখের আড়ালে, গায়েব আমরা জানি না। সুতরাং যখন কোনো কষ্টের জিনিস আপনার সামনে আসবে, জানবেন যে ওতে আপনার কল্যাণ আছে। ওতে কি আছে? কল্যাণ আছে।